নমস্কার বন্ধুরা, Sagar Roy vlog নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠেই এখানে আমি দুধটা জ্বালিয়ে দিয়েছিলাম। আর দুধটা জ্বালানোর সময় কি হয়েছে, একটা লোক এসেছিলো, মানে পাশের বাড়ি এক চাচার ছেলে, সে এসে এখান থেকে 10 কেজি মিষ্টি নিয়ে গেছে ডিব্বায় করে। যখন আমি দুধটা দিয়েছি তখনই এসছে, সেই কারণে দুধ জাল দেওয়ার ভিডিও তোমাদের আর দেখাতে পারিনি। আর সকালবেলা থেকে দোকানদারি হয়নি। ও যখন মিষ্টি নিতে আসলো তার সঙ্গে সঙ্গে আরও একটা ছেলে এসেছিলো, সেও 500 টাকার মিষ্টি নিয়ে গেল। আর এদিকে মোটো দুধ জ্বালাচ্ছিল, আর দুধে জাল হওয়ার পরে মোটো দিকে চলে গেছে রান্না করার জন্য। আর আজকে সকাল সকাল কাজটা করে ফেলবো, কারণ বিকালবেলায় আবার দুধ জ্বালিয়ে একটু শুকনো মিষ্টি বানানোর চেষ্টা করবো, যদি পারি তাহলে বানাবো। আর মোটো দেখো এখানে লাল শাক ছিঁড়ে নিয়ে আসলো মাঠ থেকে। আর কি কি রান্না করবে আমি এখন সঠিক জানি না, তবে আমি যাই আমার কাজ করি আর মোটো মোটর কাজ করুক। আর দুধটা নামানোর পরপরই একটা বাঙালি ডাক্তার কাকা এসেছিলো। সেই ডাক্তার কাকা দেখো এখানে কটা লাল শাক, তারপরে কটা এই যে কি এটা পুঁই শাক, আর এখানে কটা কচুর পাতা। এই কচুর পাতাগুলো এখানকার লোকে খায়, সে কারণে কাকাও আমাদের দিয়ে গেছে। আর কাকাটা খুবই ভালো, কাকার নাম দিয়ে আমরা এখানে মানে মিটার এনেছি। আমার ঘর মালিক তো দিতে পারছিল না, কারণ আমার ঘর মালিকের আবার 40 না 50 হাজার টাকা বাকি, সে কারণে ওর ঘর থেকে কানেকশান কেটে দিয়ে গেছে। পরে এই কাকার আধার কার্ড দিয়ে আমরা মিটার লাগিয়েছি, কারণ আমাদের এখানে তো আধার কার্ড না, আমাদের পশ্চিমবাংলার আধার কার্ড, সে কারণে আমাদেরটাই হবে না। আর কাকা তাই কাকার সাথে ভালোই একটু ব্যবহার আছে, লেনদেন হয়, কোনো সবজি হলে দিয়ে যায়। আমাদের এখানে বেগুন ভেন্ডি যখন হয় তাহলে আমরাও দিয়ে আসি। আর তারপরে দেখি এই ড্রামটা ভরে গেছে এই গাত্তাগুলোতে, তাই এই গাত্তাগুলো এখন ঠিকঠাক করে রাখবো যাতে ড্রামটা একটু খালি হয়ে যায়। কারণ কি হচ্ছে, এই যে দেখো কালকে যে মিষ্টিগুলো এনেছি এখান থেকে আরও প্রায় 10টার মতো বস্তা বেরোবে, মানে বাক্স বেরোবে, সেই কারণে এটা এখনই পরিষ্কার করে ধুতে হবে। তা নাহলে কী হবে, জায়গা থাকবে না, পরে এলোমেলো হয়ে যাবে, সব দিকে ছড়িয়ে যাবে। তাই আগে এটা পরিষ্কার করে রেখে দিই। তারপরে দেখো আমাদের এখানে ছানা কাটা হয়ে গেছে, আর আমি এইখানে এখন বানাচ্ছি লাড্ডু। লাড্ডু সকালবেলায় মোটো বানাতে চেয়েছিল, কিন্তু আমি মানা করেছিলাম যে বানাতে হবে না, আমি ছানাটা মানে দুধটা গরম করে নিই, তারপরে একবারে 1.5 কিলোর এক খোলা বানিয়ে দেবো, তাতে দিনভর হয়ে যাবে। লাড্ডু এখনও আসে ট্রেতে, তাও একটু আগে আগে বানিয়ে রাখছি যাতে কেউ ঘুরে না যায়। ছানার জলটুকুন এখানে কেটে রেখেছি, আর ছানাটা এখন একটু ঠান্ডা হবে তারপর ঝোলাবো। তবে আজকে পুরোটা ঠান্ডা করে ঝোলাবো না, কারণ ছানাটা হালকা একটু নরম নরম আছে, যখন কোনো রকম একটু গরম থাকবে সেই সময় ঝুলিয়ে দেবো। আর তারপরে দুধওয়ালা চলে এসছে, আর এখানে দুধটা আজকে কেটে দিয়েছি, এই দুধটুকু দিয়ে শুকনো মিষ্টি বানাবো। আর দেখো আজকে নতুন আবার এক প্যাকেট এক ক্যারেট দুধ নিয়েছি, এই দেখো ছোটো ছোটো প্যাকেট 1 লিটারের। এটা হচ্ছে চায় গরম, মানে চা বানানোর জন্য এই দুধটা, কিন্তু দুধ ছিল না সেই কারণে ওটাও নিয়ে নিয়েছি। ওই দুধটুকু জ্বালিয়ে রাখবো, আর এই যে যে দুধটুকু আছে এই দুধটুকু দিয়ে আজকে শুকনো মিষ্টি বানাবো। আর এখন আমরা সকালে খাওয়া খাবো। আর দেখো লাড্ডুটা ওইখানে রাখা আছে, আর মোটো এখানে সব কিছু ঠিকঠাক করছে, মানে খাবার টাবার। আজকে দেখো মোটো কী কী রান্না করেছে। এখানে কি এটা?
এটা আমের টক।
এটা আমের টক, এটা ভেন্ডি ভাজা ডিম দিয়ে, আর এটা হচ্ছে সেই লাল শাকের তরকারি।
খেয়ে দিয়ে ওঠার পরে আমি এখানে দুধ জ্বালানো শুরু করে দিয়েছি। আর ছানাটাও দেখো ঝুলিয়ে দিয়েছি এখানে, হালকা একটু গরমে ঝুলেছে, ছানাটা শক্ত হয়ে যায়। আর মোটো এখানে লাড্ডু পাকানো শুরু করেছে। আমি এই দুধ দিয়ে শুকনো মিষ্টি বানাবো, আর মোটো একা একা ওই 7-8 কিলো লাড্ডু সব একা একা পাকিয়ে নেবে। আর রোদ্দুরের কারণে দেখো মোটোকে তো দেখাই যাচ্ছে না ভালো করে। আর তারপর দেখো আমাদের এখানে বরফি বানানো হয়ে গেছে, আর মোটোর যে লাড্ডু পাকা ছিল মোটোর লাড্ডু পাকানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে পেড়া ছিল, সেই পেড়াগুলো মোটো কী করেছে ট্রেতে সাজিয়ে রেখেছে। আর আমরা খাওয়া দাওয়ার পরেই বরফি পেড়া বানানো শুরু করেছিলাম। আর দেখো বানানোর পরপরই এখন আবার খাবো দুপুরে খাওয়া। আর তারই মাঝে দেখি যে খুবই মেঘ হয়েছে, আজকে মেঘ হয়েছে পশ্চিম সাইডে, এই ঘরের ওই পাশটা দিয়ে দেখা যাচ্ছে না, সামনে দিয়ে ভালো দেখা যাচ্ছে, কিন্তু সামনে এখন আর যাব না। আর খুব হাওয়াও হচ্ছে। তবে যে অনুযায়ী মেঘ হয়েছিল সে অনুযায়ী বৃষ্টি হয়নি, শুধু একটু ধুলো উড়েছে। আর তারপরে দেখো আমাদের এখানে রসটা বানানো হয়ে গেছে, এখান থেকে ছানাটা চেপে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর সকালবেলা মানে দুপুরবেলা যে লাড্ডুটা বানানো হয়েছে সেই লাড্ডুর সঙ্গে আরও 2 কিলো লাড্ডু এখান থেকে নেবে, মানে মোট 10 কিলো লাড্ডু নেবে ওই লোকটা, এই পাশের যে দোকানদার দোকান উদ্বোধন করেছে। তাই বলে গেল সামনে 8 কেজি আছে, আর এখান থেকে 2 কেজি পাকিয়ে রাখবো। এটা এইমাত্রই বানালাম না, আমার মোটো বানাচ্ছিল, তো মোটো হয়তো হঠাৎ করে একটু আমি ফেটে বসবো তাই এখানে ঝাড় দিচ্ছে, তারপর আমি বানাচ্ছিলাম। আর মোটো ওই সব কিছু ফিরে মিড়ে ধুয়ে সব কিছু রেডি করে নিয়েছে। এখন আমরা ফেটে বসে পড়বো। আর ফেটে বসে পড়ার পরে জলদি জলদি কাজ করতে হবে, কারণ আজকে ভাবছি যে আবার একটু হারিয়া চৌরায় যাবো একটু রেডিমেড মিষ্টি আনতে, যে রোল বরফি ফিঙ্গার বরফি এগুলো এখন বানানোর সময় পাচ্ছি না, সেই কারণে ওইগুলো আনতে যাব। এখন দেখা যাক, যদি পারি তাহলে যাব, আর না পারলে না গেলাম। আর তারপরে আমরা ফেটে বসে পড়েছিলাম। আর এইখানে দেখো মিষ্টি প্রথম খোলায় যে হয়েছে, তবে আজকের মিষ্টিগুলো কী হয়েছে একটু কম কম ফুলেছে, কারণ ছানা কাটার সময় ছানাটা একটু নরম নরম কাটা হয়ে গেছিলো, সেই জন্য একটু কম ফুলেছে। তবে জল খাওয়ানোর পরে মোটামুটি হয়েছে, তাও কি হয়েছে খোলা পথেই 1 কিলো 1.5 কিলো মিষ্টি কমে গেছে। আর এখানে দ্বিতীয়টা হচ্ছে, আর মোটো ওইখানে আটা মাখাচ্ছে, কারণ আমরা এই মিষ্টির কাজ করার পরে যাবো আজকে হারিয়া চৌরায়। হারিয়ায় থেকে আসতে আসতে হয়তো আমাদের প্রায় 10টা বেজে যাবে, সেই কারণে কাজ বাজ করে আটাটা মাখানিয়ে সব কিছু করে তারপরে আমরা যাব, তাতে এসে জলদি জলদি খেয়ে ঘুমিয়ে পড়তে পারি। তবে আজকের আমি স্নান না করে যাব না, কারণ আজকে অনেকটা দূরে যাব, আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যাবে। তো একবারে স্নান টান করে রেডি হয়ে যাব। আর এখন আর তোমাদের সঙ্গে কোনো কথা বলবো না, একবারে যাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা তারপর স্নান টান করে চলে গেছিলাম হারিয়া চৌরায় রেডিমেড আনার জন্য। আর স্নান টান করার পরে তোমাদের আর ভিডিও করে দেখাতে পারিনি, কারণ 9টা বেজে গেছিলো, আর একটু মেঘ মেঘ করছিল, হালকা হাওয়াও ছেড়ে দিয়েছিল। একবার ভেবেছিলাম যাব না, তারপরে মনে হলো যে না, যদি কেউ কোনো গ্রাহক আসে, যদি ওই মিষ্টিটাই চাই যে মিষ্টিটা দোকানে নেই, সেই জন্য চলে গিয়েছিলাম। আর হারিয়া থেকে কী কী আনলাম তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এখানে আছে 20 কিলো ছোটো দানা, মানে বুন্দি বানানো, মানে লাড্ডু বানানোর জন্য যে বুন্দিগুলো, সেই বুন্দি আছে এখানে। আর এইখানে এই বস্তায় আছে পাপড়ি আছে, মানে সোন পাপড়ি আর রোল বরফি আর ফিঙ্গার বরফি এখানে এক বস্তা এনেছি। আর ওখানে আর আজকে আনতে একটু কষ্ট হয়েছে, এটা খাড়া করে মাঝখানে রেখেছিলাম, আর এই যে বুন্দির বস্তাটা আছে এটা সামনে রেখেছিলাম। আমি যখন এই বুন্দির বস্তাটা রাখি নিচে বাইরে বের করে, মানে চৌকির উপরে, তখন মনে হচ্ছিল আমার বুকটা পুরো ভিতরে ঢুকে গেছে। আর আজ যে কী হয়েছে, অনেকটাই ক্লান্ত লাগছে। আর কি হচ্ছে, মানে আমাদের দুজনের এতটাই ঘুম পাচ্ছিল যে চোখ মুখ সব পুড়ে চলে যাচ্ছে। আর মোটো তো মাঝে মাঝে ঘুমিয়েই পড়ছিল পিছনে বসে। আর মোটো এখন রান্না করতে গেছে এসে, এখন কি আর করবে বলো, দোকানে দুজন আছি, একটু কষ্ট হলেও কিছু তো আর করার নেই বলো। আর এইসব কাজ তো করতেই হবে, শুধু বসে থেকে তো কোনো লাভ নেই। আর মোটো এখন বানাবে হাত চাপড়ি, মানে তোমাদের দেখাবো কেমন হয়। তোমরা হয়তো চেনো সবাই, কিন্তু হয়তো অন্য নামে চেনো, এখন কী নামে চেনো সেটা তো আমি জানি না, তবে আমাদের এখানে হাত চাপড়ি বলে। আমি দেখাবো কেমন হয়। আর দেখো বন্ধুরা, আমরা খেতে বসে পড়েছি আর আমাদের রান্না হয়ে গেছে। আর এটা হচ্ছে হাত চাপড়ি, তবে এগুলো একটু বড় বড় বানিয়েছে, কারণ মোটর একদমই ভালো লাগছে না কিছু রান্না করতে, সেখানে বড় বড় একটা দিয়ে রেখেছে। আর এখানে পেঁয়াজ ছানা। এত কাজ করার পরে এত সুন্দর খাবার খাচ্ছি। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটা একটু দয়া করে সাবস্ক্রাইব করো। বাই।